হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমরা দুই বন্ধু বেন্যালে বেন্যালে বাসায় দিয়ে বাইরে গেলাম লং ট্যুরের উদ্দেশ্যে। মোগো লগে থাকবে আরো মেলা ভাই ব্রাদার, কমনে কমনে যামু সবই দেখামু আজকে আমি এই ভিডিওতে। হেই পরে কইতে করে চললেই বললাম পল্লী মঙ্গল বাজারে, আর এই নিয়ে সবাই একসাথে ওই রওনা দেবো, বুঝছেন না ভাই। এদিকে মোর বন্ধু শাহন আবার মাঝে মাঝে ক্যামেরার দিকে লুক দেয় আর মোরে ঘন ঘন কয়, বন্ধু মোরে কি আজকে মাইয়ারা পছন্দ হরবে আনে? হয় হয় বন্ধু, তোরে একাল দেখতে নাইকে হিরোওয়ালার মতন লাগে বুঝছো। যাই হোক, এরপর চলে যাবো হাসিব বেদ্দারে, দেখবো হাসিব ভাই এখন কি হতে আছে। চললেই পড়লাম হাসিব বেদ্দারে ওরফে রংবাজ। আর রংবাজ আপনাকে একটা কথা কবে, এই কথাটা আপনারা সবাই মনোযোগ দিয়ে শোনেন।
গুড মর্নিং, সবাই কেমন আছো বন্ধুগণ?
মোগলগে যাইবে আবার খয়রাতি মাল্টিমিডিয়া ওরফে আলামিন ভাই মোসাম্মদ আলু ব্যবসায়ী। হে এখনো আইতে আছে না, হের লগে মোরা সবাই ওয়েট করতে আছি। হে এর ফাহে ভাবলাম একটু নাদিমের দোকান দিয়ে চা খাইয়ে লই। নাদিমের দোকানের চা বলে পল্লী মঙ্গল বাজারের বিখ্যাত চা। দেখতে পারতেছেন নাদিম কত চমৎকার ভাবে চা হানারে ঘোরাঘুরি করতে আছে। চা চুমুক দিয়ে দেখি চা তো চমৎকার বানাইছে। ইতিমধ্যে চলে আইছে খয়রাতি মাল্টিমিডিয়া ওরফে আলামিন ভাই। আলামিন ভাইয়ের মাথার কাঠিন দিকে তুমি অবাক। মুই এবার জিগাইলাম, ভাই এই কাঠিন কমিতে দিয়েছেন?
এক সেমরি তাই মাথাটা ছাড়াইছি।
এক সেকেন্ড কি করছেন?
দাও এই যে খাপটি সেটটা দিয়েছে পাশের, এই দেখ খেয়াল কর, দেখছো?
ও সেই সেই ভাই সেই।
ঠিক আছে আসলাম।
কেডা কেডা নাম কি আমের?
এবার বাগেরহাট যাই আমরা কিছু করতে পারবো, পেট সাফ করে দেবো ডাইরেক্ট, কিছু না পারলে।
হনলেন তো আলামিন ভাইয়ের মাথার কাঠিনের গোপন রহস্য। আলামিন ভাই খালি ঘন ঘন কয় আলু 5 কেজি 100, 5 কেজি 100। এদিকে শাহিন কাকা হার বন্ধু আইতেছে না, হেললে খালি ঘন ঘন ফোন দিতে আছে। সবাই চলে গেছে মাঝিবাড়ি, আর মাঝিবাড়ি যাই আমরা সবাই একত্র হব। এদিকে মুই গাড়িতে স্টার্ট দিয়ে চলে গেলাম শাওনের ধারে। হেই এরপরে শাওন মোর গাড়ির পিছনে বইলে আর মুই দিলাম উড়ে দূরে পাংখার মতন একখান টান। গাড়ি টান দিতে না দিতে চলে আইছি মাঝিবাড়ি। গাড়িটা পার্কিং করে মোরা যামু হান বেন্যালের ভাত খাইতে। এদিকে দেখতে পারতেছেন মগো মাঝিবাড়ির সেই বিখ্যাত পিঠাঘর। চলে যাবো মোরা ভিতরে এখন খাওয়া দাওয়া করতে। পিছনে চাইয়ে দেখি বয়াতি মাল্টিমিডিয়াও চলে আইছে। এইবার দেখতেছি মামুন ভাই হে নায়কের মতন হাঁকাইতে হাঁকাইতে চলে আইছে। চললেই পড়লাম ভিতরে। এরপরে ঝটপট করে বই গেলাম আর খাওয়ানো চলে আইছে মগো মোহের সামনে। এদিকে বন্ধু শাওন আর আলামিন ভাই হোমানে শেষ চালাইতে আছে। ওরে বেটা, এর এক্সের মজা, বুঝলে আমি বাড়িতে গ্যাসের ট্যাবলেট খাই দিতাম। শাহিন কাকা খাওয়ানটা অস্থির হইছে। এদিকে আলামিন ভাইয়ের আলু পচে গেছে। এইবারে খাওয়া দাওয়া শেষ করে মোরা চলে যাইতেছি বাগেরহাটের উদ্দেশ্যে। পিছনে দেখতে পারতেছেন খয়রাতি মাল্টিমিডিয়া মামুন ভাই, রংবাজ এবং শাহিন কাকা সবাই আইতে আছে। এইবারে সবাই গাড়িতে উঠে গেলাম আর রওনা দিলাম বাগেরহাটের উদ্দেশ্যে। এদিকে আলামিন ভাই মোড়ল হইতেছে উড়ে দূরে টান। এইবার চলে এলাম মোড়লগঞ্জ ফেরিঘাট। এদিকে শাওন আর রংবাজ দুজনে খাড়াই রইছে। এইবারে ফেরির লেগে ওয়েট করতে করতে ফেরিটাও চলে আইছে। ফেরিটা আই মুগো একখান ধাক্কা দিয়ে কয়, এমন তোরা হর কি? এইবার সবাই ফেরিতে উঠে গেলাম আর চলে এলাম নদীর এফার। এফার I দিলাম গাড়িতে আবার টান। দেখতে পারতেছেন মুখো ফাটা কেষ্ট একটু পর পর খালি লুকিং গ্লাসের দিকে তাকায়। ফাটা কষ্ট স্টাইল মেস্টাইল দেখে আমার আসতে আসতে পেট ব্যথা হয়ে গেছে। এদিকে দেখতে পারতেছেন মামুন ভাইয়ের বন্ধু শাহন যাইতে আছে উড়া দুরা পাংখার মতন। এইবার দেখতে পারতেছেন রাস্তার পাশে আবার অ্যাম্বুলেন্স দুই সিটিং করছে। তবে আল্লাহর রহমতে অ্যাম্বুলেন্সের মধ্যে মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। ইতিমধ্যে চললেই বললাম বাগেরহাট ব্রিজে। দেখতে পারতেছেন আকাশের ভিউটা কত চমৎকার লাগতে আছে। এদিকে মগো টিম মেম্বারের সবাই ব্রিজের উপরে উঠে নায়ক হিরো আলমের মতন স্টাইল করে ছবি তুলতে আছে। ছবি টবি তোলা শেষে চলে যাইতেছি খানজাহান আলী মাজারের উদ্দেশ্যে। এরপরে চললেই বললাম খানজাহান আলী মাজারের মেইন গেটের সামনে, আর এই গেট দিয়ে মোরা সবাই চলে যাবো খানজাহান আলীর মাজারে। এরপর চললেই পড়ছি খানজাহান আলীর মাজারের পুকুর পেরে। আইয়ে দেই যা কিউট কিউট আফারা এবং ভাইয়ারা ঘোরাঘুরি করতে আছে। মোরও কপাল, মানুষেরও কপাল। ওরে লাইলি, তুই মোর জীবনটারে খাইলি। তোরে আগেও কইছিলাম মোরা যে বিয়ে হরে লাই, মোর কথা শুনলি না, শুনলি ওই টাকলা হালার ফলার কথা। এদিকে মামুন ভাইয়া শাহিন কাকু হেরা পিছনে পড়ছিলে, হেরাও চললে আইছে। হ্যাঁ, এরপরে দেখতে পারতেছেন বাগেরহাটের ঐতিহ্য হজরত খানজাহান আলীর মাজার শরীফ। দেখতে পারতেছেন এই জায়গার ভিউটা কত চমৎকার লাগতে আছে। এদিকে সবাই ফটো তুলতে ব্যস্ত হয়ে পড়ছে, আর দেখতে পারতেছেন মোরা উগান্ডার দিয়ে ফটোগ্রাফার লইয়া আইছি। এদিকে দেখতে পারতেছেন পচা আলু ব্যবসায়ী খয়রাতি মাল্টিমিডিয়ার চেয়ারম্যান বয়াতি মাল্টিমিডিয়ার চেয়ারম্যান মোসাম্মদ আলামিন ভাই। এদিকে মগো রং বাজের মনে রং লাগছে, খালি মিটমিটেই আসে আর আসে। এদিকে দেখতে পারতেছেন বন্ধু শাওনের ছবি তোলার স্টাইল। বাংলাদেশের হাজারো নারীর ক্রাশ, বাংলাদেশের সুদর্শন পুরুষ হিরো আলমের একমাত্র ছোট ভাই মোসাম্মদ শাওন আলম বাদশাহ। এইবার সবাই মোরা চলে এলাম গ্রুপ ফটো তোলার লগ্য। আর এখন চলে যাবো মোরা ষাট গম্বুজ মাজারের উদ্দেশ্যে। খানজাহান আলী মাজার পরিদর্শন করার পর চলে যাইতেছি ষাট গম্বুজ মাজারের উদ্দেশ্যে। দেখতে পারতেছেন চারিকুলের ভিউটা কত চমৎকার লাগতে আছে। চললেই পড়লাম ষাট গম্বুজ মাজারের প্রথম গম্বুজে। আর এইখানে মোরা গাড়ি পার্কিং করে চলে যাবো মেইন গেটে। এইবার চললেই বললাম মেইন গেটের সামনে। আর এখন চলে যাবো এই গেট দিয়ে মোরা সবাই ভিতরে। ভিতরে আওয়ার লগে লগে এই আলামিন ভাইয়ের পাগলামির মেয়াদ বাইরে গেছে। এইবার দেখতে পারতেছেন বাগেরহাটের ঐতিহ্য ষাট গম্বুজ মসজিদ। আর এই মসজিদের কিন্তু একটা গোপন রহস্য আছে। আর এই রহস্যটা হইতেছে এই মসজিদের যে 60টা গম্বুজ, এই 60টা গম্বুজ কেউ আজ পর্যন্ত গুণ্যে মিলাইতে পারে নাই। এরপর চলে যাইতেছি কিছু ছবি টবি তুলতে। আর দেখতে পারতেছেন জায়গাটা কত চমৎকার লাগতে আছে। এরপর আই দিয়ে এদিকে আলামিন ভাই আর পাগলামির মেয়াদ 100-তে 500 বাড়াই দিয়েছে। দেখতে পারতেছেন কত চমৎকার ভাবে হিরো আলমের মতন স্টাইল করে নাচানাচি করতে আছে। এরপর আলামিন ভাই কইতেছে মোরা একটা টিকটক ভিডিও বানাই দে। আর সেই ভিডিওটাই আজকে আপনাকে দেখামো।
ক্ষমার অযোগ্য তুই। ভাবিস না এত সহজে তোর আমি ভুলে যাবো। আমি সব জায়গা থেকে ডিসকাউন্ট নিলেও তোরে আমি ফুল পেমেন্টটাই দিব।
মোরা আবার যেদিনকার আইছি সেই দিনকার আনলে শুক্রবার। হেই লগে মোরা সবাই এখন চলে যাবো ষাট গম্বুজ মসজিদে জুমার নামাজ পড়তে। যেহেতু নামাজ পড়বো হের লগে তো একটু উজু হওয়ার দরকার আছে। হেই লগে যাইতে আছি মসজিদের পিছনে একখানা উজু করতে। চললেই পড়লাম পুকুর পাড়ে উজু করতে। হেই এর পরে উজু শেষ করে চলে যাইতে আছি মসজিদের দিকে। চললেই পড়লাম মসজিদের ভিতরে। এ জায়গায় আই দেখি একসের মানু আর মানু, এত মানু মসজিদে হওয়ার রহস্য কি? মুই এবার একখানা খবর লই জানতে পারলাম আজকে মসজিদে জেলাফি দেবে। এরপরে মোরা নামাজ শেষ করে চলে যাইতে আছি বাইরের দিকে। কিন্তু আজকে মগো মনটা খুবই খারাপ, জিলাপি পাইলাম না ভাগে।
এরপরে কান্দা কান্দা মন নিয়া চললেই বললাম মসজিদের বাইরে। এদিকে মগো আকাশ কাকু মসজিদের লগে একখানা ছবি তুলতে আছে। যাই হোক নে ভাই, ষাট গম্বুজে আপনাকে অনেক কিছুই দেখাইলাম। এই মসজিদ পরিদর্শন করার পরে এখন মোরা সবাই চলে যাবো রামপাল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরিদর্শন করার লাগিয়া। দেখতে পারতে আছেন আকাশের ভিউটা কত চমৎকার লাগতে আছে এবং মেঘলা মেঘলা পরিবেশ। আর এই মনোরম পরিবেশে সবাই ভাবলাম মোরা একটু খাওয়া দাওয়া করে লই। এইবার মোরা সবাই চললেই পড়লাম একটা বাংলা হোটেলে। আইয়েই সবাই খাইতে বইয়ে গেলাম। এদিকে আলামিন ভাই ডাইরেক্ট হোমানে ছেঁচে লাইতে আছে। হ্যার খাওন দেখে মনে হইতে আছে জন্যকালে 3 সের চাউলের ভাত এলাই খাই লইতে। এদিকে মামুন ভাই বইতে না বইতে ডাইরেক্ট ফিনিশ করে লাইছে। এদিকে বন্ধু শাওনের হাত লড়ে সরে, মুখ লড়ে সরে, কিন্তু ভাত লড়ে সরে না। এদিকে রংবাজের খাওয়া শেষ করিয়া শাওনের পিসকুলে আইয়া কইতে আছে মোরে এক নালা দে। এরপরে শাহিন কাকু খাইতে পারতেছে না, এর লেগে রংবাজের বলাইছে, কয় মোরে একটু আগুইয়ে দে। আলামিন ভাই আবার শাহিন কাকুর দিকে গোড়াই চাইয়ে রইছে, কয় মুই থাকতে তুই অরে বলাও কি লিগিয়া, মুই তো এল্লাই তিনজনের খাবার ফিনিশ করে এলাম। মামুন ভাই কইতে আছে এবার তুই এল্লা খাবি কে, মোরে একটু ভাগে লইস। এদিকে আলামিন ভাই কইতে আছে এবার মোরে কি একটা পলিথিন এনে দেওয়া যাইবে, কয়টা খাবার তোর ভাবির লেগেও লই যাইতে মানে পকেটে হরিয়া। এরপর এই নিয়ে খাওয়ান দাওয়ান শেষ করিয়া চলে যাইতে আছি রামপাল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরিদর্শন করার লাগিয়া। এইপর দেখতে পারতে আছেন প্রকৃতির ভিউ কত চমৎকার লাগতে আছে। এই রকমের ভিউ হয়তোবা নেপাল গেলেও পাওয়া যাইবে না। কইতে কইতে চললেই পড়লাম মোংলা বন্দরে। আর দেখতে পারতে আছেন মোংলা বন্দরের সাইনবোর্ড। দেখতে পারতে আছেন মোংলা বন্দরে ঢুকে গাড়ি টান দিয়ে চললেই পড়লাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই পরে এই না আইয়েই সবাই ছবি তোলার লাগিয়া ব্যস্ত হয়ে পড়ছে। এরপর চাইছিলাম একটু সবাই মিলে ভিতরে ঢুকতে, কিন্তু এই জায়গায় পাবলিক ঢোকা একেবারেই নিষিদ্ধ। বিদ্যুৎ কেন্দ্র পাশেই এবার দেখতে পারতে আছেন কত সুন্দর কাশফুলের বাগান। এদিকে মামুন ভাই হে একখান প্লেট লইয়া রাস্তার মাঝে বইয়ে রইছে। ও না, এদিকে একখান ক্যামেরা লইয়া হ্যার বন্ধু হিরো আলমের ছবি তুলতে আছে। যাই হোক গাইস, মেলা জায়গায় গেলাম আর অনেক কিছুই দেখাইলাম। যদি কোনো কথাবার্তায় ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে সবাই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই একখান কমেন্ট হয়ে জানাই দেবেন এবং এরকম ভিডিও আরো পাইতে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে মোর পাশেই থাকবেন। যাই হোক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।